রাখতে হবে, যারা নতুন দল করছে তাদের এটা মাথায় রাখতে হবে যে তারা যখন দলের ডেমোক্রেসির কথা বলেন, সেই ডেমোক্রেসিতে যদি নারীর কোনো আপনার নির্বাহী ভূমিকাতে কোনো ভূমিকা না থাকে, তাহলে আমি সেই দলকে গণতান্ত্রিক দল হিসাবে স্বীকার করতে রাজি না, সেটা যত বড়ই দলই হোক না কেন। এখন মূল কথা বলে এখন আমি শেষ করব। বাকিগুলি আমি সবগুলি বলেছি, অনেকগুলি বিতর্কিত কথা বলেছি। যে কথাটা বলে আমি শেষ করব যে আমি সংস্কার পার্টিকে অভিনন্দন জানাই, তারা এই পার্টিটা করছেন এবং যে সমস্ত সংস্কারের প্রস্তাব তারা নিয়ে এসেছেন, এ সমস্ত সংস্কার আমাদের দরকার। কিন্তু এই সমস্ত সংস্কার করতে হলে খালি আমরা বসে মিটিং, মিছিল, প্রসেশন অথবা আপনার সেমিনার করে কোনো লাভ হবে না। এখানে আপনার কাজ করতে হবে এবং মূল্যবোধের কথা, সেইখানে আমি ইসলামিক যারা আপনার আমাদের যারা এখানে হুজুররা আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো, ইসলামের মূল বাণী আপনারা প্রচার করেন। ইসলামের মূল বাণী প্রচার না করে বাংলাদেশের জনগণ সরে এসেছে রিচুয়ালিস্টিক ইসলামে। খালি নামাজ রোজা করলে পরেই আপনার ইসলাম নয়। ইসলামের মূল বাণী হলো, আমি যতটুকু পড়েছি, আমার খুবই ক্ষুদ্র, আমার বলা উচিত না, কিন্তু আমি যতটুকু বুঝেছি সেটা হলো ইসলামের মূল বাণী হলো অন্যায় এবং অপ্রেশনের বিরুদ্ধে যুদ্ধ করা। ইসলামের মূল বাণী হলো কল্যাণের কথা। কোরআন শরীফের আয়াতে আয়াতে বারবার বলা আছে যে যারা আল্লাহর ক্রিয়েশন, যে কোনো ক্রিয়েশন, সেটা গাছপালা, পশু পাখি, মানুষ, তার প্রতি কাইন্ড না হয়, দয়ালু না হয়, কম্প্যাশনেট না হয়, সেটা কোনো ধর্ম নয়। প্রকৃত বাণী ইসলামের আপনাদের প্রচার করতে হবে। খালি নামাজ রোজা পড়লে পরে কিন্তু ইসলাম নয়, পাশাপাশি সালাত, জাকাত এবং আপনার কাইন্ডনেস, কম্প্যাশন, দান, কম্প্যাশনের কথা বারবার বলেছেন। যে বলেছেন আল্লাহ কেন সৃষ্টি করেছে, আল্লাহ সৃষ্টি করেছেন বলেছেন না, কুন ফাইয়া কুন, আল্লাহ ভালোবাসার দ্বারা উদ্বেলিত হয়ে সৃষ্টি করেছে। সেই ভালোবাসাটা আমাদের ভিতরে কোথায়? আমরা একে অপরকে তো ভালোবাসি না। এটা আপনার আমাদের যারা ধর্ম ইয়েতে আছেন তাদের প্রচার করা দরকার, পরিবারে প্রচার করা উচিত। আমাদের প্রত্যেকটা লোকের ভিতরে কর্তৃত্ববাদী মনোভাব, আমাদের সমাজের ফ্যামিলির মধ্যে বাবা সবকিছু ডিসাইড করে, ওয়াইফকে কোনো রকম আলোচনা না করে ডিসিশন নেয়। প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে একটা করে ছোট ছোট ডিক্টেটর আছে। সুতরাং আপনার এই কর্তৃত্ববাদী শেখ হাসিনা আজকে শেখ হাসিনা হয়ে উঠতে পেরেছে because আমরা তাকে হতে দিয়েছি। আমাকে একজন জিজ্ঞাসা করেছিল আপনি কাকে দোষ দিবেন, মনে করেছিল আমি বোধহয় আওয়ামী লীগকে দোষ দিব, কারণ আওয়ামী লীগ আমার উপর অনেক অত্যাচার করেছে, মানসিক আর কি অত্যাচার করেছে, অনেক ফিজিক্যাল না। কিন্তু আমি বলেছি আমাদের সমষ্টিগত দোষ।
একজনকে দোষ দিতে চলবে না, তার দোষ অবশ্যই, আপনার ক্ষমতা পেয়ে সে যা করেছে তত সিংহভাগ দোষ তার। কিন্তু আমরা কি বলতে পারি যে আমরা আমাদের দায়িত্ব কোনো জায়গায় পালন করেছি? আমরা নাগরিক সমাজ পালন তো করেছি? আমরা পরিবারে কি ডেমোক্রেসি এনেছি? আমরা কি ইসলামের আসল বাণীকে কখনো প্রচার করতে পেরেছি? আমাদের মননকে যদি আপনি পরিবর্তন করতে চান, মননকে পরিবর্তন না করলে কোনো সংস্কারই কাজ করবে না। কোনো।